Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি এখন পার্টি যাওয়ার জন্যে তৈরি, মানে একটা নিমন্ত্রণ বাড়ি, নিমন্ত্রণ বাড়ি মানে বিয়ে বাড়ি না, এই ম্যারেজ ইউনিভার্সিটি আছে, তো এখানে আমাদের আজকে নিমন্ত্রণ। তো এই ড্রেসটার সাথে এই ক্লিপটা ভালো যাবে। তো এইটা তখন খুলবো বলেছিলাম না, খুলতে পারিনি, তো এখন এটাকে কাঁচি দিয়ে কাটবো। তো চলুন রান্নাঘরে যেতে হবে, এখানে কাঁচি নেই। তো এখনও চুল বাঁধা হয়নি, ব্যাস চুল বাঁধবো বেরিয়ে যাবো, আমার আর কি সাজতে জানি না। দেখছেন কীরকম করে সেলাই করা আছে, এই যে। তো এইটা নেবো, এটা কাটি, এই যে একদম ম্যাচিং হয়ে গেছে এটার সাথে। আর উনিবাবু রেডি হয়ে গেছে আমাদের, আপনাকে দেখালাম না, তো আপনাদের গেস করতে হবে আমি কোন গিফটটা দিয়েছি, এটা আপনাদের গেস করতে হবে। বলেছিলাম না কোনটা দিলে ভালো হয়, এটার সাথে ম্যাচ করে গেছে। তো আমি আগে চুলটা বেঁধে নিই। তো এই দেখুন, এর সাথে ওড়নিটা কিন্তু খুব সুন্দর। তো আমি এরকম করে এই পরে নিয়েছি একটা কানের, এর সাথে ম্যাচিংই আছে কানেরটা। আর গলার যেটা পরেছিলাম সেটাই পরে আছে, আর আর চেঞ্জ করিনি। এই যে যতটুকু নিজে সাজতে পারি ততটুকুই, এর চেয়ে বেশি কিছু না। এর সাথে গলার পরলে না বেশি হেভি হয়ে যাবে, কেন এই ওড়নিটা হেভি আছে না। তো চলুন এরপর বেরিয়ে পড়বো।
His first T twenty in India.
বিয়ে হলে নাই আপনাদের বউ দেখাতাম, এটা তো বিয়ে বাড়ি না, ম্যারেজ অ্যানিভার্সারি। প্যাকেটটা দেখে আপনাদের গেস করতে হবে কোন গিফটটা এর মধ্যে আছে। আজকে জানেন তো মাথায় শ্যাম্পু দিয়েছি না, আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি। শ্যাম্পু দেওয়ার পর চুল ম্যানেজ করাটা এত বেশি টাফের ব্যাপার না, কি বলবো, ম্যানেজ হতেই চায় না। আর এই দেখছেন গ্রে হেয়ার এদিকে আছে এদিকে আছে, কিছুতেই চুল সেটিং হয় না, বাবারে বাবা, সবসময় ফুলে ওঠে।
আমরা এখন পৌঁছে গেছি, তবে এসে দেখলাম ম্যারেজ ইউনিভার্সিটির তা এত সুন্দর সাজিয়েছে, ঠিক মনে হচ্ছে যেন বিয়েবাড়ির মতন। এদিকে বউ বর দেখুন উপরে মঞ্চে দাঁড়িয়ে আছে, একদম যেন বিয়েবাড়ি যেরকম হয় না বউ বর দাঁড়িয়ে থাকে সেই রকমই দাঁড়িয়ে আছে। ওই যে খোলা চুল যার সে হলো বউ, আর কালো কোট পরে আছে সে হলো বর। এদিকে কিছু স্ন্যাক্স আইটেম আছে, তবে আমার যে আমাদের যে পাড়ার ফুচকা বলে না, সে এইখানে স্টল দিয়েছে, তো তার জন্য কি হাসি, রোজ যাকে দেখতে পান আপনারা সে হলো এই। এখানে আছে ফুচকা আছে, পাপড়ি চাট আছে, আছে chicken pakora, veg pakora, coffee আছে, চা আছে। তবে আমার খালি এই পাকোড়া খেতেই মন করলো, আর কিচ্ছু খাবো না, একটু পাকোড়া খেয়ে নেবো, তারপরে একটু বসে টসে আবার রাতে ডিনার করব, কেন শরীরটা আপনাকে বলেছিলাম না ভালো নয়, যাবো না যাবো না করেও আমার হাজব্যান্ডে জোর করে এলো, নিয়ে এলো। তো কিন্তু সাজিয়েছে বেশ ভালোই, কে বলবে এটা ম্যারেজ অ্যানিভার্সারি, একদম বিয়ে বাড়িতে যেরকম করে না ঠিক সেই রকম করেই করছে। কিন্তু এত বেশি না আজকাল সব লাইভ গান গাওয়া হয় না, সেই জন্যে না কথা বলাটা খুব মুশকিল হয়ে যায়। তো আমার শরীরটা খারাপ লাগছে দেখে বসছিলাম একটু, তা হাজব্যান্ড বলছে চলো খেয়ে নিয়ে বাড়ি চলে যাব। তো আমরা এখন ওই দিকেই যাচ্ছি, হাজব্যান্ড নিয়ে নিয়েছে। এদিকে আমারটাও দেখিয়ে দিই, খুব অল্প পরিমাণে আমি নিয়েছি, মাংস নিয়েছি, প্লেন ভাত, পোলাও আর একটা আছে ফিশ। তো চলুন আমরা খেয়ে নিই, খাওয়া আমাদের হয়ে গেল। আর এদিকে এখন ম্যারেজ অ্যানিভার্সারি বলে কথা, কেক তো কাটতেই হবে। তো এখানে আছে কেক, নানা রকমভাবে পোজে ফটো উঠানো হলো। এই হলো হাজব্যান্ড ওয়াইফ। তবে এদের বিয়ে হয়েছে মাত্র এক বছর হলো, সেই জন্যে এত সুন্দর করে ম্যারেজ অ্যানিভার্সারি করেছে। আমার তো বেশ ভালো লাগছে। তো এখন এদের কেক কাটিং চলবে, আর আমার শরীরটা ভীষণ ভালো নেই, আমি এরপরে ঘর দিকে চলে যাব। এখন শীতের রাত তো, রাত দশটা মানে অনেক রাত। তো চলুন আমি এখন ঘরে যাই, এরা তো তখন কেকটা কেটে নেক।
কী গো, আমি তো ভাবলাম তুমি কি জানি বাবা আজকে ডুব মারবে নাকি।
বিয়া বাড়ি কালকে মেহেন্দি পড়াইছে না, আমি আজকে দিই, আমার জন্য রাখছে, দাদা দাদা পাগল হয়ে যায়, পরে দিন হাতে দিয়া দিব।
তো কালকেই তো মেহেন্দি ছিল, আজকে আজকে আবার আজকে কি দেবে? কালকেই না দিতে?
কালকে দিছে সবে, আমার জন্য রাখছে, আমি যে কাম করতেছি।
সকালে কি কুয়াশা ছিল, বিশ একদম সাংঘাতিক। গুড মর্নিং বন্ধুরা, কালকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কেন আসার পর এতটাই শরীর খারাপ লাগছিলো, এত কাঁপুনি দিয়ে জ্বর এসেছিলো না। গেলাম তো বিয়ে ঠিকই, অল্প একটু মাংস আর ভাত নিলাম, আপনাদের সাথে ভিডিওটা ভালো করে শেয়ারই করতে পারলাম না, এতটাই ওইখানে গিয়ে শরীর খারাপ লাগছিল। আজকে হলো তেইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি সেই জন্য সব স্কুলে স্কুলে অনুষ্ঠান হচ্ছে। আর আমাদের এখানে দেখুন কুয়াশা, চারিদিক ভরা কুয়াশায়, এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে না। এখন তো এগারোটা বাজে না, বেলা এগারোটা বাজে, তার জন্য একটু আলো হয়েছে, একটু আগে তো একদম ধোঁয়া ধোঁয়া ছিল। আর আজকে বিশেষ কিছু করব না, আজকে করব একটু পাবদা মাছ, ভাত বসিয়ে দিয়েছি। তো চলুন, আর আমাদের যে কাজের মাসি আছে, ও যেই ঘরে কাজ করে সেই ঘরে বিয়ে চব্বিশ তারিখে, তো মেহেন্দির অনুষ্ঠান ছিল কালকে, তো বলছে মেহেন্দি পরেনি, মেহেন্দি পরেনি বলছে। কালকে সব ঘরে ঘরে কাজ করে না, সেই জন্য আজকে পরবে। কী করবেন বলুন, চলো রান্নাটা করে নিই।
তো তোমার বিয়ে ঘর যখন ভালো ভালো একটু শাড়ি টাড়ি পরতে লাগে, বাবা ভালো শাড়ি পরছো তো।
পরছি তো, আরো কালকে মেহেন্দি অন্য কাপড় পরছি তো, পরে ফটো টটো তুলছি। মাম্পি দিয়ে আমি মেয়ে ওই যে ঘরে এনে সাজাইছে না সুন্দর করে ছিলাম। তারপর সবাই জল ভরতেছে, সবে নাচা, সবে নাচা, আমার নাচায় সবে।
তুমি তুমি নাচছো কি না? তুমি নাচো তো একটু দেখি কেমন করে নাচো।
আমি নাচতে পারি না, আমার সবে নাচায়।
নাচো না একটু, একটু নাচো, নাচো, আমি ভিডিও করি, নাচো নাচো না, সবাই দেখবে, আমি পাঠাবো সবাই আমাদের ঘরে সবাইকে পাঠাবো।
না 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 না
বলছে নাচবে না, মাসি যেই ঘরে কাজ করে সেই ঘরে বিয়ে আছে, সবাই নাচছে, মাসিও নেচেছে, কিন্তু
না না। হ্যাঁ, আমার নিয়ে দই
কিন্তু আমাদের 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 ঘরে নাচবে না বলছে।
আর তো আছে জল ভরানো নাচা।
জল ভরার সময় নাচবে কেন?
না, আমি নাচুক না, আমার নিয়ে আমি পায়ে যা লজ্জা লাগে।
নাচবে না?
না।
কি সুন্দর সাজছে দেখো, গলায় হার পড়ছে, হাতে চুড়ি দেখো, হাতে চুড়ি পড়ছে, শাড়িটাও সুন্দর পড়ছে, আবার পায়ে জুতো। বিয়া আছে, বিয়া,
বিয়া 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 বিয়া।
কি খুশি। তোমাকে একটা ছেলে দেখে বিয়া দিয়ে দেবো।
না।
হ্যাঁ কেন? দাঁড়াও তোমার জন্য দেখতেছি। এই রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। নুন, হলুদ আর টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এই রান্নাটা অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন, এটা আমার হয়ে গেছে।
খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে না অসাধারণ লাগে। আর এইখানে কিছুগুলো আমি এখানে কিছুগুলো আমি বিনস সেদ্ধ করে নিয়েছি, একদম জাস্ট জলে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এটা জলটা শুকিয়ে গেছে, জলটা না শুকালেও কিন্তু ছেঁকে নিলেও হবে। এরপরে দিয়ে দিলাম এখানে ঘি। ঘি বা বাটার দিলেই কিন্তু ভালো হয়, তেল না দিলেই ভালো। এখানে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো সাথে একটু নুন। নুনটা হাতে করেই দেবেন, তাহলে খুব চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য নুন, বেশি নুন না, কেন কি সেদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছিলাম। রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। এটা কখনো বানিয়ে দেখবেন, অসাধারণ হয়। আর আমি এইরকম একটা মাইক্রো ওভেনের থালাতে রাখলাম, যদি খাবার সময় ঠান্ডা হয়ে যায়, এখন শীতকাল তো একটু গরম গরম খেতেই ভালো লাগে। একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমার হাজব্যান্ডের এটা ভীষণ প্রিয় বলতে পারেন, এভাবে বানিয়ে দিলে না বেশ ভালো লাগে। এইখানে বেগুন, কালকে যে যে বেগনি বানিয়েছিলাম না, তো কিছুটা বেগুন রয়ে গেছিলো, আপনারা দেখেছেন হয়তো। আর এমনি নিয়ে নিয়েছি আলু, তো এগুলো একটু ভাজা ভাজা করব। সাথে আছে পেঁয়াজ, পেঁয়াজটা আগে আমি ভেজে নেবো। তা আলু আর বেগুন, ওই যতটুকু আমার বেঁচে ছিল বেগুন ততটুকুই দিয়েছি, আর বেগুন বাড়িতে নেই। এখানে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, এরপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো। এটার মধ্যে দেবো একটু নুন, দেবো একটু হলুদ, এটা একটু দিয়ে দেবো কভার। কত আর রান্নাঘরে থাকা যায় বলুন। এই যে দেখছেন, এটা এটা হলো দুধের সর। এটা এখন ফ্রিজে ছিল, বেশ ঠান্ডা জানেন, অনেক ঠান্ডা আছে। এই ঠান্ডায় যদি আমি হাত দিয়ে এটাকে করি না, তা আমার ঠান্ডা লেগে যাবে।
I don't wanna fall in love. I just wanna have some fun, yeah. I don't wanna fall in love. I just wanna have some fun. I don't wanna fall in love, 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 fall in love. I don't wanna fall in love, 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 love. I don't wanna fall in I don't wanna fall in.
এইদিকে দেখুন বেগুনটা একদম হয়ে গেছে, তবে এটা আমি কড়াইয়ের মধ্যে রেখে দেবো, গরম করে খাবো। সবই একটু গরম করে নিতে হবে।
I don't wanna fall in love. I just wanna have some fun, yeah. I don't wanna fall in love. I just wanna have some fun. I don't wanna fall in love, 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 fall in love. I don't wanna fall in love.
দেখে নি এটা ঠান্ডা কেটেছে কি না। ঠান্ডা যদি বেশি লাগে না তাহলে ছেড়ে দেবো, কেন ফ্রিজে ছিল না। এখনও ঠান্ডা কাটেনি, অনেক আগে আমি বার করে দিয়েছিলাম ভোরবেলাতে, তবে এখনও ঠান্ডা আছে। করতে করতে হাতে বেশ ঠান্ডা লাগছে। তো চলুন আগে ধীরে ধীরে করে নিই, করতে তো একটু সময় লাগবেই। আর দেখুন এটা আমার করা হয়ে গেছে, জলটাও অনেকটা বেড়ে গেছে, আপনাকে আমি পরে দেখাবো। তবে বেশ অনেকটা হয়েছে, কতটা ঘি বেরাবে আন্দাজ করতে পারছি না। দেখছেন প্রায় কড়াই ভরে গেছে। তবে আমার এখনও স্নান হয়নি, এইটা একদম লো ফ্লেমে ছেড়ে দিয়ে আমি চলে যাব স্নান করতে। দেখুন পুরোটাই বেশিরভাগ মাখন বেরিয়ে গেছে। এই যে বিড়ালের জন্য একটু মাছ বসিয়ে দিলাম। আর ঘিটা হতে একদম ফাইনাল লুক আপনাদের দেখাবো। মেশিনটা আর এক মিনিট বাকি আছে, এক মিনিট জিরো। বাইরে যে কুয়াশা, এখন আর মেলা যাবে না। এগুলো ব্যালকনিতে ব্যালকনিতে পরে দিয়ে দেবো। এই দেখুন এটাও দিয়ে দিয়েছিলাম, এখন থাক, পরে ব্যালকনিতে দিয়ে দেবো। আমার স্নান করা হয়ে গেল আর পুজোও হয়ে গেল। গোপালকেও একটা পরিয়ে দিয়েছি একদম টুপি, আজকে যেহেতু কুয়াশা আছে গোপালকেও একদম ভারী ভরকম সোয়েটার পরিয়ে দিয়েছি, আর পরিয়ে দিয়েছি একখানা উলের টুপি। তো চলুন পুজো হয়ে গেলে, স্নান হয়ে গেলে মনে হয় যেন সব থেকে বড় কাজ হয়ে গেল।
আজকে তেইশে জানুয়ারি, তো স্কুলে স্কুলে ফাংশন হচ্ছে। এই আমাদের সামনে মাঠটার পরেই একটা স্কুল আছে, সকাল থেকে এমন মাইক বাজছে না, চিন্তার বাইরে, কথাই বলতে পারছি না। তো ওই জন্যে আপনাদের আর ঘরে টুকিটাকি কাজ দেখালাম। আর আজকে মেঘ মেঘ করেছে বলে ছেলেগুলোর খেলার ধুম দেখুন, আপনাকে একটু ভালো করে দেখায়। আমাদের জানলা দিয়ে খুব সুন্দর দেখা যায়, তবে জানলাটা এখন খুলবো না, জানলাটা এখন খুলবো না। এইখে এঁকে দেখুন,
আমাদের দেখুন মহারানীকে দেখুন, এইখানে বসে আছে। ওর বিছানা করে দিয়ে আছে, কিন্তু বিছানাটা পছন্দ না, এই চেয়ারের মধ্যেই থাকবে। আজকে ঠান্ডা পড়েছে, কিরম করে বসে আছে। তো এই যে দেখুন এই মাঠটা, এই মাঠেই খেলা হচ্ছে। আর এই যে সামনে যে স্কুলটা আছে না, সেই স্কুলটা থেকে এমন সিনেমার গান বাজছে। তো সেই জন্য এই এই ভিডিওটা আমি আগে ছেড়েছিলাম একবার, আবার কপিরাইট এসছে, সেই জন্য ভয়েস দিতেই হলো। তো এই এই যে ছেলেরা খেলছে, এদের কিছুদিন পর আবার টুর্নামেন্টও আছে, সেই সময় পারি তা একবার আপনাদের অবশ্যই দেখাবো। এইখানে দুটো দল খেলা করছে, একটা দল ফুটবল খেলছে আর একটা দল খেলছে ক্রিকেট। দেখছেন একটা দল ওই যে অরেঞ্জ কালারের বল আছে, তো ফুটবল বা ভলিবল কিছু একটা হবে। এই নয় কি যে আজকেই খেলা হচ্ছে, প্রতিদিন খেলা হয় বারো মাস। তো কখনো কখনো আমি দাঁড়িয়ে দেখি, তবে শীতকাল বলে খেলার ধুমটা বেশি। আর আজকে কুয়াশা কুয়াশা না, তো আজকে আরও।
যেহেতু অনেক বড় মাঠটা, সেহেতু দুটো দল খেলছে, একজন খেলছে ফুটবল, একজন আরেক দল খেলছে ক্রিকেট। সকাল থেকে সেই ভোর পাঁচটার থেকে যে শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা অবধি। যতক্ষণ না অন্ধকার হয় ততক্ষণ খেলতে থাকে। এই এক দল খেলে চলে যাবে, আরেক দল আসবে। আর আজকে যেহেতু তেইশে জানুয়ারি বলে সব স্কুলে স্কুলে আজ ফাংশন হয়ে গেল। একটু আপনাদের গানও শুনিয়ে দিলাম। এই রকম গানের ইয়েতে না ভয়েস দেওয়া যায় না, কি জানি কোনটাতে আবার কপিরাইট চলে আসবে, তারপরে আবার এত খাটার পর আবার দ্বিতীয়বার খাটতে হয়। অনেকবার এমন হয়েছে না যে ব্লগটা ছাড়া হয়ে গেছে দুই দিন, তারপরে দেখছি কপিরাইট। কি করি, মানে দুই দিন পর এটা বোঝা গেছে কপিরাইট এসছে। তো এই রকম হয়। অনেকবার হয়েছে কি আমাকে ডিলিটই করে দিতে হয়েছে। কপিরাইট জিনিস রাখা যায় না না। আর আবার অনেকবার হয়েছে কি ভিডিওটা ছিল, আবার সেকেন্ড টাইম ছেড়েছি, এটাই। চলুন ঘিটা একবার দেখে নিই। বিড়ালগুলোকে একটু ভাত দিয়ে দেবো, ওদের জন্য আলাদা ভাত বসাই।
পায় পায় না। তোর ভাই বোনগুলো কই? চলুন, ও খাচ্ছে। আর আজকেই দেখুন কত পাতা পড়েছে, দেখছেন? এই যে গাছের পাতা পড়ছে। আর আমার সব জামা কাপড় মেলা আছে, দেখছেন? চারিদিকে জামা কাপড়ে জামা কাপড়। ঘিটা একটু বাকি আছে, গোপালকে প্রসাদে দিয়েছিলাম জানেন, এই যে। তো এটা এখন গোপাল খাবার পর এখন আমার, চলুন আমার এটা খেয়ে নিই, এক্ষুনি হাজব্যান্ড চলে আসবে, এলেই দুপুরে খেতে দিয়ে দেবো। রান্না তো আমার হয়েই গেছে। আজকে ভেবেছিলাম রোদ উঠবে, দেখছেন রোদ উঠলোই না। তো চলুন এটা আগে খাই। এই চকলেট খেতে কে কে পছন্দ করো? ভেতরে একটা না ক্যাডবেরির বল টাইপের আছে। এটা এত রোদ মানে এত আলো আসছে না, ভালো করে দেখাতে পারছি না। ভেতরে একটা আমন্ড আছে।
Lunch time.
দুটো বাজে। কেন গাজরের হালুয়া। তো চলুন, এই হলো আমার ভাত, এই মাছ, আর এই ঘরের মেম্বার খেতে বসছে এখন। কেমন লাগলো এই যে এটা বিনস ভাজা,
এটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
রেসিপিটা শেয়ার করেছো?
হ্যাঁ, রেসিপি শেয়ার হয়ে গেছে। সেদ্ধটা খালি শেয়ার করিনি, জল দিয়ে সেদ্ধ বসেছি। চলুন আমরা খেয়ে নিই। তবে বেশ অনেকখানি ঘি বেরিয়েছে, দেখছেন? অনেকটা হবে, মনে হয় এক কিলোটা বেরিয়ে যেতে পারে। তো চলুন এই গ্যাসটা অফ করে দেবো। এটা এখন অফ করে দিলাম। একটু ঠান্ডা হোক, তারপরে এই ছাঁকনিটা করে ছেঁকে নেবো। বেশ অনেকটা ঘি বেরিয়েছে জানেন, একটু ঠান্ডা না হলে না ঢালাটা মুশকিল হয়ে যাবে। ঠান্ডা হয়েছে, ভাবছি ঢেলে নিই। বসিয়ে দিলাম।
তো দেখুন বন্ধুরা কতটা হবে, এক কিলো হবে। আমার একটা শিশি আছে, ওইটা ঢাললে বোঝা যাবে এক কিলো হবে কি না। এই শিশিগুলো হলো হাফ কিলোর, আর এটা চিবড়ে, ভীষণ গরম, একটু পরে ঢালবো। এটা ঠান্ডা হয়ে গেছে। এটা এটা পুরোটা এক লি মানে এক কিলো ঘি ধরে, পুরো এক হরলিক্সের শিশি মানে এক কিলো আসবে। এইটা অনেকটা রয়ে গেল। এটা রুটি টুটির সাথে মাখিয়ে খেতে দারুণ লাগবে। দেখছেন পুরো এক কিলো এসছে, দেখছেন একদম গলায় গলায় হয়েছে। তো অনেকটা আছে এখনও, দেখছেন। তবে এই কালো কালোগুলো না এর মধ্যে চলে যাবে বলে সেই জন্য আমি দিলাম না এটা। এটা পরে এই ডাল রুটি ভাতের সাথে খেতে ভালো লাগবে।
তো বন্ধুরা দেখলেন কতটা ঘি বেরিয়েছে, অনেকটা ঘি বেরিয়েছে। আমি এতটা কিন্তু আশা করিনি জানেন, এতটা ঘিয়ের আশা করিনি। ভেবেছিলাম হাফ কিলো বেরোবে, আর এটা পুরোপুরি ধরে রাখুন বিশ দিনের, এক মাসেরও না, বিশ দিনের এটা ছিল। আর এই শীতকালে যদি ফ্রিজে রাখা হয় না, বেশ অনেকটা সর ওঠে। আজকে করব কালকে করব করে করাই হচ্ছিল না, সেই জন্য আজকে করে ফেললাম। আর এক কিলো ঘি বেরিয়েছে এটা ভাবতে পারিনি, এক কিলো আর অনেকটা আছেও। ওটা ছাঁকনি করে ছাঁকলে আর একটু বেরোবে। তো নিচের যে কালোটা আছে না, ওইটা দিলাম না, ওটা দিলে না শিশিটা কালো কালো হয়ে যায়, ভাতে রুটিতে যদি দেন সেটাও কালো কালো হয়ে যায়। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। তো চলুন, বাই বাই।
এখন একটু এডিটিং করব, তারপরে শুবো। সেই জন্য ব্লগটা শেষ করে দিলাম, কেন এডিটিং করা হচ্ছে না, অনেক জমে গেছে। এডিটিং করতে অনেক সময় লাগে, দেড় থেকে দুই ঘন্টা আমার লাগে। কার কী লাগে সেটা আমি জানি না, আমার লাগে একটু সময় লাগে। তো দেড় দু ঘন্টা সংসার থেকে বার করা বড্ড মুশকিল। হয় দুপুরের ঘুম ত্যাগ করতে হয়, না তো রাতের ঘুম ত্যাগ করতে হয়। তো সব সংসারের কাজ টাজ সেরে ভিডিও সেরে তারপরেই তো করতে বসবো বলুন। অনেকে ভাবে না যে ভিডিও করছে এ কি করা কি এমন, তো ভাই অনেক সময় যায় এর পেছনে, অনেক সময় যায়। তো চলুন।